এখন বউদের হাত পা টিপার দিন শেষ। দেশের বাহিরে এরকম সিস্টেম করেছে যে আপনি চাইলেই আপনার full body massage করতে পারবেন কোনো মানুষ ছাড়া। এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এই চেয়ারে জাস্ট আপনি বসলেই আপনার মাথা থেকে একদম পা পর্যন্ত মাসাজ করে দিবে, সাথে হাত একদম মাজা একদম সব কিছু ওরা মাসাজ করে দিবে। এই চেয়ারের কাজ হচ্ছে আপনার চেয়ারে বসার আগে হচ্ছে এখানে সিস্টেম করা আছে, আপনি টাচ এন্ড গোতে টাকা ট্রান্সফার করবেন, দেন হচ্ছে আপনি কত মিনিট এই মাসাজটা নিতে চাচ্ছেন সেরকমভাবেও আপনাকে পেড করতে হবে, দেন আপনি বসবেন, তখন শুরু হয়ে যাবে এই চেয়ারের কাজ। ফার্স্ট আমার হাজব্যান্ড আমার জন্য টাকা পেড করেছিল যে আমি এখানে বসবো আর হচ্ছে মাসাজটা আমি নিব, because আমি একটু মোটি হয়ে যাচ্ছি, সো এই মাসাজটা আমার খুবই দরকার। তো আমি জাস্ট খালি বসলাম চেয়ার আর দেখলাম চেয়ারটা জাস্ট আমাকে চেপে ধরতেছে, তো আমি ভয়ে উঠে গেছি। তো আমার হাজব্যান্ড বলে আচ্ছা ঠিক আছে তোমার বসতে হবে না, আমি বসতেছি। দেন হচ্ছে ও বসে আর ও খুব এনজয় করতেছিল, বাট আমার খুবই ভয় লাগছিল, কারণ আমি যখন বসছিলাম আমার চারপাশ থেকে কেমন যেন আমাকে চেপে ধরতেছিল এরকম লাগতেছিল। এই চেয়ারটার কাজ হলো আপনার মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে জাস্ট একটা মাসাজ দিবে। তো আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞাসা করলাম তোমার কেমন লাগতেছে, ও জাস্ট এতটুকুই বলছে যে ভূমিকম্প হইতেছে আমার কাছে মনে হইতেছে। আপনার একবারের জন্য মনে হবে না যে আপনি একটা মেশিনে বসে আছেন আর আপনার মাসাজ নিচ্ছেন, আপনার এরকম একটা ফিল হবে যে একটা মানুষ দুইটা হাত দিয়ে আপনার পুরো full body massage করতেছে। এটার ফিলটা হচ্ছে এরকম, আপনি জাস্ট একটা মানুষের হাত ফিল করবেন, এরকম দুইটা হাতের একটা ফিল পাওয়া যায়। আর এখানে আমি আমার হাজব্যান্ডকে হাসাচ্ছি, বলতেছি যে বউ দিয়ে আর কি দরকার, এমন সিস্টেম করছে বউ না থাকলেও চলে, আমরা বউরা যে হাত পা টিপে দুই এক টাকা নিব সেই সিস্টেমও শেষ, আমাদের সিস্টেম বন্ধ, এখন মেশিনের সিস্টেম চালু। এগুলো বলতেছি আর ও হাসতেছিল। যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে অল টাইমই হাসাই। উনি তো জাস্ট বসে আরাম করতেছে, আর এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, because আমার জুতাতে একটু প্রবলেম হয়েছে, আমার পা জাস্ট ঠোসা পড়ে গেছে, আমার দাঁড়াতে খুবই কষ্ট হচ্ছে। আর এখানে জাস্ট উনি মাসাজ নিতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি এখানে কোনো মানুষ পাবেন না যাকে আপনি জিজ্ঞাসা করবেন যে কীভাবে পেইড করব বা কীভাবে বসবো বা সিস্টেম কীরকম, ওরকম কোনো মানুষ পাবেন না। আপনি জাস্ট খালি টাচ এন্ড গোতে টাকা ট্রান্সফার করবেন, কয় মিনিট আপনি এখানে এই ইয়েটা নিতে চাচ্ছেন, মাসাজটা নিতে চাচ্ছেন, ওইটা ওইভাবে পেইড করতে হবে। দেন হচ্ছে আর চেয়ারে বসবেন, চেয়ার আপনার সাথে কথা বলবে, আপনাকে welcome করবে, ও নিজে আপনাকে বলবে যে welcome. দেন আর যখন মাসাজটা শেষ হয়ে যাবে তখন ও আপনার সাথে কথা বলবে, দেন লাস্টে বলবে হচ্ছে thank you. So এটা তো অনেক সুন্দর একটা সিস্টেম। আর যেহেতু আমার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, আমি দাঁড়াতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল, এর জন্য আমার হাজব্যান্ড এই ম্যাসাজটা মাত্র দশ মিনিটের জন্যই নেয়।